আমি এই মুচমুচে nimki আপনাদের কাছে বানিয়ে দেখাবো। আর এই nimkiটা একেবারে দোকানের মতো হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন চলুন এবার nimkiটা বানিয়ে ফেলি। এখন nimkiর জন্য ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল একটু বেশি করে দিতে হবে, nimkiটা একটু মুচমুচে হবে। এই তিনটে উপকরণ দিয়ে এখন ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা করে নেব। এটা শক্ত দেখুন, এইভাবে আছে শক্তটা। nimkiর জন্য আমি এখন একটি মিশ্রণ তৈরি করব। এখন 1 কাপ ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। nimkiর মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি nimkiগুলো বানিয়ে নেব। এখন nimki সাইজে আমি লেচিগুলো কেটে নেব। রুটির সেগুলোকে আমি কেটে গোল করে নিয়েছি, এবার বেলে নেব। তেল ময়দা ছাড়া এই লেচিগুলোকে বেলে নিতে হবে।
পাতলা করো।
তো করে এখন বেলে নিয়েছি। আর এই পাতলাটা দেখুন এইভাবে আছে, খুব মোটা রাখলে কিন্তু ভালো হবে না, একটু পাতলা করতে হবে। এবার মিশ্রণটা আমি এখন এই রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে এইভাবে করে পাটটা করতে হবে। এই দেখুন বড় nimkiর সাইজে হয়ে গেছে। এবার ধারগুলোকে একটু চিপে দিতে হবে। আর এই যে ধারটা রয়েছে এটা কিন্তু এইভাবে থাকবে, বেশি চেপা যাবে না। এইভাবে করে ফুটোটা করে দিলে nimkiটা ফুলবে না। এখন একটা nimki তৈরি হয়ে গেল। এই যে আবার একটা nimki তৈরি হয়ে গেল।
এই নিমকিটা হলে সব নিমকিগুলো তৈরি হয়ে যাবে। এখন উনুনটা জ্বালিয়ে তেলটা কড়াই করে বসিয়ে দিয়েছি। বেশি কিন্তু গরম তেলে দেওয়া যাবে না, হালকা গরম তেলে কিন্তু নিমকিগুলো দিতে হবে। বেশি গরম তেলে দিলে নিমকিগুলো ফুলে যাবে, ফুলে নরম হয়ে যাবে, তখন কিন্তু নিমকিগুলো খেতে ভালো লাগবে না। এখন নিমকিগুলোকে খুব হালকা আঁচে নাড়াচাড়া করে একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এখন পুরোপুরি নিমকিটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। আবার ওই তেলের মধ্যে আবার কিছুটা nimki দিয়ে দিচ্ছি। নিমকিগুলো দেখুন খুব মুচমুচে আর খুব খাস্তা, একটুতেই কিন্তু ভেঙে যাচ্ছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে করে nimki বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট।